হ্যাঁ আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের রহিম নামের অর্থ হলো আর অতি দয়ালু, অতি দয়ালু। এখন আমার কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু, কিন্তু অতি দয়ালু কেন বলল? যাই হোক, আমার ব্যাখ্যা আজকে ওইদিকে নয়, তালাক বিষয় নিয়ে একটু কথা। আলোচনা অনেক বড় হলে আপনারা দেখতে চান না, তাই আমি আলোচনার দীর্ঘ করব না, তালাক বিষয়ে একটু কথা বলি। অতি উত্তম তালাক কখন? তবে আল্লাহ রাব্বুল আলামিনের হালাল কাজের ভিতর, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানের ভিতর, বৈধ কাজসমূহের ভিতর, আল্লাহ রাব্বুল আলামিন যা আদেশ করেছেন তার ভিতর এবং যা নিষেধ করেছেন তার ভিতরে সবচেয়ে নির্লজ্জমূলক কাজ হলো তালাক দেওয়া। কি দেওয়া? তালাক দেওয়া। তবে হ্যাঁ, প্রয়োজন হলে অবশ্যই তালাক দিতে পারবেন, কোনো শরীয়ত কখনো বাধা দেয়নি। কোরআনুল কারীম স্পষ্টভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিস বর্ণনা করেছেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে আমি ক্রমান্বয়ে এই আলোচনাগুলো করতে চেষ্টা করব। আসুন আমরা জেনে নেই, স্ত্রী যখন অতি উত্তম, আমি আবার বলে দিচ্ছি, তালাক দেওয়া হলো আল্লাহ তাআলার যত হালাল বিধিবিধান রয়েছে তার মধ্যে সর্ব নির্লজ্জজনক কাজ হলো এই তালাক দেওয়া। তবে প্রয়োজন হলো অবশ্যই তালাক দেওয়া যাবে। এবার আসুন, অতি উত্তম তালাক কাকে বলে এবং অতি উত্তমভাবে কীভাবে তালাক দেওয়া যায়। এক নম্বর কথা হলো, স্ত্রী যদি তার মাসিক যে ঋতুস্রাব হয়, স্ত্রী যখন ঋতুস্রাব থেকে পাক থাকে তখন স্ত্রীর সাথে আর সহবাস না করেই ওই পবিত্র সময় ভেতরে এক তালাক প্রদান করে, তাহলে ইদ্যতের সময় আর তার তালাক দিতে হবে না। ওই তালাকের ইদ্যত শেষ হলেই বিবাহ বিচ্ছেদ ঘটবে। অধিক তালাকের কোনো প্রয়োজন হবে না এই বান্দার ক্ষেত্রে, কারণ শরীয়তের বিশেষ প্রয়োজনের সময় তালাকের বিধান আছে। সুতরাং প্রয়োজন অপেক্ষা বেশি তালাক দেওয়াও অযথা বা অনর্থক কাজ। আমি আবারও বলে দিচ্ছি, যদি কোনো মা বোন ঋতু মানে মাসিক অবস্থায় থেকে থাকে, তা থেকে পাক হওয়ার পর ওই স্ত্রীর সাথে আপনার কোনো সহবাস হয় নাই, স্ত্রীর সাথে কোনো মেলামেশা হয় নাই, আপনি তাকে যদি তালাক দিয়ে দেন তাহলে ওই তালাকই হলো সর্ব উত্তম তালাক।
এবং অতি উত্তম তালাক, এ তালাকের মধ্যে কোনো ইদ্যত পালন করতে হবে না, এ তালাকের ভিতর কোনো ইদ্যত পালন করতে হবে না। সরাসরি যদি এক তালাকের ভিতরেই আপনি ঘোষণা করে দেন, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তুমি তোমার স্বাধীন মতো চলতে পারো, তুমি তোমার যে কোনো খায়েশ পুরা করতে পারো, আমার কোনো বাধা ধরা নেই, তোমার প্রতি আমার কোনো আর দায়িত্ব রইল না। এক তালাক দিলেই তিন তালাকে পরিপূর্ণ হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, স্পষ্টভাবে ক্লিয়ার করে দিচ্ছি, যদি কোনো মা বোনদের বা আপনার স্ত্রীর তালাক দেওয়ার সময় যদি ওই সময় মাসিক অবস্থায় থেকে থাকে এবং মাসিক অবস্থায় থাকার পর যদি আজকেই পবিত্র হয়ে থাকে অথবা গতকাল পবিত্র তো হয়েছেন, কিন্তু এর ভিতরে আপনি মেলামেশা করেন নাই, স্ত্রী সহবাস করেন নাই, আপনি যদি তালাক দেন, খোদার কসম করে বলছি, ওই তালাকই হয়ে যাবে আপনার জন্য অতি উত্তম তালাক। এবার আসুন যেটা নাকি অতি উত্তম তালাক নয়, উত্তম তালাক। স্ত্রী ঋতুস্রাব থেকে পবিত্র হলে প্রতি দুই হায়েজের মধ্যবর্তী পবিত্রতার সময় এক তালাক করে প্রদান করে তিনটি ঋতুস্রাব মুক্ত অবস্থায় তিন তালাক দিবে, ওই সময়ে স্ত্রী সহবাস করবে না। অর্থাৎ আমি ক্লিয়ার করে দিচ্ছি, প্রথম মাসে যেই সময় ঋতুস্রাব মাসিক হয়, ওই মাসিক সারার পর প্রথম এক তালাকে দিবেন। দ্বিতীয় মাসে যখন আবার স্ত্রী যখন তার ঋতুস্রাব এবং মাসিক থেকে বিরত, অর্থাৎ যেটা আমরা মাসিক বা ঋতুস্রাব বা কেউ কেউ আর মিন্স বলে থাকেন, যাই হোক যে যেটাই বলে না, আমার কথাটা হয়তো বুঝতে পেরেছেন। যদি ওই দ্বিতীয় তালাকে দেওয়ার সময় যদি দ্বিতীয় মাসে আপনার মাসিক ঋতুস্রাব অথবা যে যেটাই বলেন না কেন সেটা থেকে পবিত্র হওয়ার পর দ্বিতীয় মাসে দ্বিতীয় তালাকে দিতে হবে। তৃতীয় তালাকে দেওয়ার পন্থা হলো যদি তৃতীয় মাসে ওই স্ত্রী অথবা ওই নারীর মাসিক বা ঋতুস্রাব থেকে পবিত্র হয়, হওয়ার পর তাকে তৃতীয় তালাকে দেওয়া, এটা হলো উত্তম তালাক। এখন কথা হলো এই ইদ্যতের ভিতর, এই 3 মাসের ভিতরে আপনি কিন্তু কোনো ক্রমেই কোনোভাবেই আপনার স্ত্রীর কাছে সহবাস বা মেলামেশা করতে পারবেন না। তবে একই ঘরে থাকতে পারবেন, তাতে কোনো বাধা ধরা নেই। 3 ইদ্যত পর কিন্তু আর একই ঘরেও থাকা যাবে না।
সেজন্য আমার প্রাণের ভাইয়েরা, এটা হলো উত্তম তালাক। আর অতি উত্তম তালাকের কথা আগে আগে একটু বলেছি। এবার আসুন তালাক প্রদানের বেদাত ও হারাম নিয়ম কি জানার প্রয়োজন আছে না নাই বলেন? আসুন, আল্লাহ যদি তৌফিক দান করেন, আগামী যে আলোচনা রয়েছে ওই আলোচনার ভিতর তালাক সম্পর্কে যে বেদাত, তালাক সম্পর্কে যে হারাম নিয়ম রয়েছে সে বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকের এই আলোচনা আর লম্বা করলাম না। আজকে আমরা আলোচনা দুটো জিনিস জানলাম, একটা হলো অতি উত্তম তালাক কিভাবে দিতে হয়, একটা হলো উত্তম তালাক কিভাবে দিতে হয়, আর কখন আর তালাক দেওয়া আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে জায়েজ, কিন্তু সবচাইতে নিকৃষ্টতম, সবচাইতে নিকৃষ্টতম, সবচাইতে সবচাইতে নিকৃষ্টতম হলো এই তালাক দেওয়া। যাই হোক, সকলের ইহলৌকিক মঙ্গল এবং পরলৌকিক মঙ্গল কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিব। তবে বিদায় নেওয়ার আগে বিশেষভাবে একটা কথা জানিয়ে দিচ্ছি, আমি যে আজকের আলোচনাটা করলাম আপনাদের এটা অবশ্যই কিয়ামত পর্যন্ত, পৃথিবী যেই কদিন পর্যন্ত বেঁচে থাকেন, প্রত্যেকটা নর নারী মুসলিমের এই বিধিবিধানটা প্রয়োজন হবে, এই আইনটা প্রয়োজন হবে যে অতি উত্তম তালাক কোনটা আর শুধু উত্তম তালাক কোনটা, আর তালাকের ভিতর বেদাত কি রয়েছে, এ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ আগামী আলোচনায়, আল্লাহ যদি তৌফিক দান করেন। সকলের ইহলৌকিক মঙ্গল এবং পরলৌকিক মঙ্গল কামনা করেই, সকলের সুস্থতা কামনা করেই, সকলকে সকল রকমের বালা মুসিবত থেকে হেফাজত করুক আল্লাহ রব্বুল আলামিন। খাস করি আমার ভাইরাম দাজ্জালের ফিতনা থেকে যেন আমাদের সকলকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক যেন দান করেন, এই কামনা করে, এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্থতা, সকলের সকল রকমের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।